এই পৃথিবীতে এমন কিছু ঘর থাকে যেগুলো নিজের কথা নিজে বলে না। তারা চুপচাপ দাঁড়িয়ে থাকে জীবনের কোলাহলে ডুবে থাকা মানুষদের দিকে তাকিয়ে। তারা চায় না বাহবা, চায় না আলো, শুধু চায় কেউ এসে একদিন আবিষ্কার করুক তার ভিতরের আলোটা। রহিমা নওশের আলী ডিগ্রি কলেজে আছে ঠিক তেমনি এক ঘর। এই ঘরটাকে আমরা চিনি লাইব্রেরি নামে। সাদামাটা নাম, কিন্তু এর ভিতরটা এক বিস্ময়কর বিশ্বকোষ। আমাদের কলেজ প্রতিষ্ঠিত প্রায় ছাব্বিশ সাতাশ বছর হতে চলেছে। এই দীর্ঘ সময়ে বদলে গেছে শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যসূচি, কিন্তু এক জিনিস ঠিক আগের মতোই রয়ে গেছে, আমাদের লাইব্রেরি। এই ঘরটা শুধু বই রাখার জন্য নয়, এটা এক একটি যুগের সাক্ষ্য বহনকারী কাগজের কণ্ঠস্বর। এখানে আছে এমন কিছু বই যেগুলোর প্রথম সংস্করণ ছাপা হয়েছিল আজ থেকে অর্ধ শতাধিক আগে। একটা পাতায় হাত রাখলে কেবল কাগজের ছোঁয়া নয়, অনুভব করা যায় সময়ের ধুলো। প্রতিটি তাক যেন এক একটি গল্প বলছে, কোনোটা বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ের সমাজ চিন্তার, কোনোটা দার্শনিক বার্তার, আবার কোনটা কবিতার ভাষায় ইতিহাসের প্রতিবেদন। আমাদের লাইব্রেরিতে বইয়ের সংখ্যা কেবল অঙ্ক দিয়ে পরিমাণ করা যায় না। এখানে আছে দুর্লভ গবেষণা গ্রন্থ, পুরনো বিশ্বকোষ, উপন্যাসের কালজয়ী সংস্করণ, এমনকি এমন কিছু বই আছে যেগুলো হয়তো এই অঞ্চলে আর দ্বিতীয় কোনো কপিতে নেই। এই ঘরের নীরবতা প্রতিদিন সাক্ষী থাকে শত শত জ্ঞান পিপাসুর। হয়তো সবার চোখে পড়ে না, কিন্তু যারা বইয়ের ঘ্রাণ চেনে তারা জানে এই ঘরটা একটা খাঁটি চিন্তা নিকেতন। এটা এক ধরনের আত্মার ভ্রমণ। এক একটা বাক্য আপনাকে নিয়ে যাবে অতীতে, আবার টেনে আনবে ভবিষ্যতের দিকে। এখানে এমন অনেক বই আছে যেখানে এখনও হাতের লেখা, কারো প্রশ্নের পাশে কারো উত্তর লেখা, পেন্সিলে দাগ টানা, কোনো পৃষ্ঠায় গুরুত্বপূর্ণ কিছু লেখা আছে তার মার্কিং। এসব লেখাগুলো যেন এক অদৃশ্য সংলাপ, এক প্রজন্ম আরেক প্রজন্মকে কিছু বলছে। এই লাইব্রেরি শুধু শিক্ষার স্থান নয়, এটা স্মৃতির ভাণ্ডার, যেখানে রাখা আছে শত শত ছাত্রছাত্রীর নিঃশব্দ চিহ্ন। যে ঘরটা একসময় তাদের প্রতিদিনের অংশ ছিল, আজ সেই ঘরটা তাদের অপেক্ষায় থাকে নতুন কোনো পাঠক, নতুন কোনো অনুধাবনের জন্য। একটা প্রতিষ্ঠান তখনই পূর্ণতা পায় যখন তার ভিতরে থাকে এমন কিছু যা সময়কে ধরে রাখে। এই লাইব্রেরি সেই সময় রক্ষক, একটি কলেজের অন্তর্জগৎ, একটি জাতির শিক্ষাগত বিবেক। আমরা যারা এই কলেজে অংশ, তারা গর্ব করতে পারি আমাদের লাইব্রেরি আছে যার প্রতিটি পৃষ্ঠা ইতিহাস বয়ে নিয়ে যাচ্ছে। এটা কেবল নীরব কোনো কক্ষ নয়, এটা জীবন্ত এক জ্ঞান ভাণ্ডার। প্রতিদিন যখন আমরা কলেজ ক্যাম্পাসে হাঁটি, ক্লাসে যাই, কথোপকথনে মেতে উঠি, তখন পাশ দিয়ে চুপচাপ তাকিয়ে থাকে লাইব্রেরি। সে ডাকে না, দাবিও করে না, তবু তার দরজা খুললে যেন অন্য এক জগতে প্রবেশ করি আমরা।
এই ভিডিওর মাধ্যমে আমি শুধু একটি ঘরকে নয়, একটি যুগ, একটি চিন্তা শক্তি, একটি ইতিহাসকে ছুঁয়ে দেখাতে চেয়েছি। যারা দেখেছেন তারা জানুন, আপনার কলেজেও যদি এমন একটি ঘর থাকে তবে সেটা কখনো ফেলনা নয়। ওখানে হয়তো শুয়ে আছে আমাদের ভবিষ্যতের ভিত্তিপ্রস্তর। আসুন বইয়ের পাতায় ফিরে যাই, আসুন জানি আমাদের আপন ঐতিহ্যকে আমা আর গর্ব করে বলি, হ্যাঁ, আমার কলেজে আছে এমন একটি লাইব্রেরি যা সত্যিই বর্ণনাতীত। এটাই ছিল আমার শ্রদ্ধাঞ্জলি একটি ঘরকে, একটি ইতিহাসকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।